প্রিয় বন্ধুরা, আজ ব্রহ্মাণ্ড থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে। যদি আপনি এটি শুনতে পাচ্ছেন, তবে জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, ব্রহ্মাণ্ড স্বয়ং আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। ব্রহ্মাণ্ড বলছে, কেউ এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনাকে তার মন থেকে ভালোবাসে। সে আপনাকে এত গভীরভাবে ভালোবাসে যতটা গভীরভাবে হয়তো আপনি নিজেকেও চিনেননি। হতে পারে এখনও তার নাম, তার মুখ, তার উপস্থিতি আপনার কাছে অস্পষ্ট। হতে পারে আপনি ভাবছেন এসব শুধু একটা স্বপ্ন, কিন্তু ব্রহ্মাণ্ড বলছে এটি কোনো স্বপ্ন নয়, এটি বাস্তবতা। আপনার আত্মার গভীরে একটি নাম লেখা আছে যা প্রতিটি শ্বাস আপনাকে ডাকছে। যেমন সূর্যের প্রথম আলো অন্ধকার দূর করে দেয়, তেমনি তার ভালোবাসা আপনার জীবনের প্রতিটি কোণে আলো ছড়াতে অধীর। তার হৃদয় ঠিক আপনার মতোই ব্যাকুল হয় মাঝরাতে। আপনিই যেমন ভাবেন, তেমনি সেও নিজের জগতে ভাবছে, কেউ কি আছে যে আমাকে বুঝতে পারবে? সেই ব্যক্তি আপনার অনুপস্থিতিতে নিজের জীবনকে অসম্পূর্ণ অনুভব করে। প্রতিটি দিন, প্রতিটি রাতে তার হৃদস্পন্দনে শুধু আপনারই নাম বাজে। হতে পারে সে আপনার জন্য প্রার্থনা করেছে, না জেনে কাকে উদ্দেশ্য করে প্রার্থনা করছে। তার স্বপ্নে আপনি ছায়ার মতো আসেন এবং সেই ছায়াতেই সে খুঁজে পায় প্রশান্তি, যা তার সমস্ত ক্লান্তি মুছে দেয়। কখনো কখনো তার চোখে জল আসে এবং আকাশের দিকে তাকিয়ে সে শুধু এটুকুই জিজ্ঞেস করে যে আমি কি সেই মানুষটিকে পাব যে আমার আত্মাকে ছুঁতে পারবে? ব্রহ্মাণ্ড বলছে, সেই মানুষটির প্রশ্নের উত্তর হলেন কেবল আপনি। হ্যাঁ, আপনি সেই আলো যার খোঁজ সে তার জীবনে করছে, আর এখন এই খোঁজ তার চূড়ান্ত গন্তব্যের দিকে এগোচ্ছে। আপনি ভাবতে পারেন, যদি কেউ আমাকে এত ভালোবাসে তবে এখনো পর্যন্ত কেন পাইনি? কিন্তু ব্রহ্মাণ্ডের কাছে সব কিছুর জন্য একটি সঠিক সময় নির্ধারিত থাকে। আজ যে দূরত্ব আপনি অনুভব করছেন, সেটাই আগামীকালের সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে উঠবে। এই দেরি কোনো শাস্তি নয়, বরং প্রস্তুতি, যাতে যখন মিলন ঘটে তখন কোনো অপূর্ণতা না থাকে। তার আত্মাও আপনার মতোই ভেঙে পড়েছে, কিন্তু আশায় পূর্ণ। তার কষ্ট, তার সুখ, তার অপ্রকাশিত স্বপ্ন সবই আপনার হৃদয়ের ভাষা বোঝে। সে চায় যে আপনি তার দুর্বলতাগুলি জানা সত্ত্বেও তাকে যেন গ্রহণ করেন। সে বিশ্বাস করে আপনার চোখে সে সেই শান্তি খুঁজে পাবে যা সে সারা পৃথিবীতে কোথাও খুঁজে পায়নি। কেউ একজন আপনাকে তার অন্তর মন থেকে ভালোবাসে, আর এই ভালোবাসা শুধু শারীরিক নয়, এটি আত্মার ডাক।
এটি এমন এক সংযোগ যা ভাষায় বর্ণনা করা যায় না। সে চায় আপনি যেন তার জীবনে সেই রং হয়ে আসেন যা তার নির্জীব পৃথিবীতে আনন্দের বৃষ্টি ঝরাবে। তার স্বপ্নে শুধু একটি ছবি ঘোরে, যেখানে আপনি দুজন একসাথে দাঁড়িয়ে আছেন আর পুরো পৃথিবী থেমে গেছে। প্রতিটি দিন ব্রহ্মাণ্ড তাকে আপনার আরও কাছে টেনে আনছে। এখনো পর্যন্ত আপনারা হয়তো ভিন্ন পথে ছিলেন, কিন্তু এখন সেই পথ একদিকে এগিয়ে চলেছে। প্রতিটি কাকতালীয় ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি নতুন জায়গা সবই সেই গল্পের অংশ যা আপনাদের এক করতে চলেছে। তার নিঃসঙ্গতায় আপনার গন্ধ মিশে থাকে, আপনার অনুপস্থিতিতে তার পৃথিবী শূন্য হয়ে পড়ে। কেউ একজন আপনাকে অন্তর থেকে ভালোবাসে এবং ব্রহ্মাণ্ড সাক্ষ্য দিচ্ছে, সেই মিলনের সময় এখন আর দূরে নয়। তখন সমস্ত ভুল বোঝাবুঝি মুছে যাবে, সব ভয় গলে যাবে, এবং তখন সে আপনার দিকে এগিয়ে এসে বলবে, আমি জানতাম তুমি কোথাও আছো আর তুমিই আমার খোঁজ। তার স্বপ্নে এখন আপনার প্রতিচ্ছবি আরও গভীর হয়েছে। প্রতিদিন সকালে উঠে সে প্রথম যে মুখটি অনুভব করে সেটা হলো আপনার। যদিও কখনো দেখেনি, কিন্তু সেই মুখই তাকে সবচেয়ে বেশি শান্তি দেয়। কখনো কখনো মনে হয় যেন আপনার আত্মা তার প্রতিটি শ্বাসে ঢুকে পড়েছে। তার অস্থিরতা আর শব্দে প্রকাশ পায় না, শুধু নীরবতায় আপনাকে ডাকে এবং ব্রহ্মাণ্ড সেই ডাক আপনার কাছে পৌঁছে দেয়। হয়তো আপনি এখনও বুঝে উঠতে পারেননি, কিন্তু আপনার নাম তার ভাগ্যে অনেক আগেই লেখা হয়ে গেছে। যখনই সে ভেঙে পড়েছে, তার আত্মা এক অজানা ছায়াকে ডেকেছে এবং সেই ছায়া আপনি। সে আপনার স্পর্শ অনুভব করেনি, কিন্তু আপনার উপস্থিতি তার আত্মাকে সমর্থন জুগিয়েছে। তার অপূর্ণ ভাগ্যের রেখাগুলিতে আপনার ছাপ রয়ে গেছে। সে কখনো খোলা আকাশের নিচে বসে তারাদের জিজ্ঞেস করে, সে কি আমাকেও ততটাই ভালোবাসে যতটা আমি তাকে ভালোবাসি? আপনার কণ্ঠস্বর সে শুনতে পায় না, কিন্তু যখনই আপনার কথা মনে পড়ে, হাওয়ার মৃদু স্পর্শে সে উত্তর পায়, হ্যাঁ, সেও তোমাকে ঠিক ততটাই অনুভব করে। এই প্রশান্তি তাকে শান্তির ঘুম দেয়। যদি আপনাদের দেখা হয়, তাহলে সে আপনাকে এক ঝলকেই চিনে ফেলবে। হয়তো চলার পথে তার চোখ আপনার উপর পড়েছে, কিন্তু সময় তখনও আপনাদের মাঝের দেয়াল ভেঙে দেয়নি। কিন্তু এখন ব্রহ্মাণ্ড সেই সমস্ত দেয়াল ভাঙার প্রস্তুতিতে রয়েছে, কারণ সে জানে এখন আপনাদের হৃদয়ের ধ্বনি এক নির্বিচ্ছিন্ন তালে বেজে চলেছে। আপনার মুখের নিষ্পাপ হাসি তার দুঃসময়ে তাকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছে। তার মনে হয় কোথাও কেউ আছে যে তার মতোই ভাবে, অনুভব করে এবং ভেঙে গিয়েও হাসতে পারে। আপনার হাসিতে সে তার ভবিষ্যৎ দেখে, আপনার চোখে নিজের প্রার্থনার উত্তর। কখনো সে আপনার অনুপস্থিতিতেও কল্পনায় আপনার সঙ্গে কথা বলে। যেমন সন্ধ্যার আলো একা বসে থাকে, আর আপনি তার সামনে বসে শোনেন। সে সব কিছু বলে দেয় যা কখনো কাউকে বলতে পারেনি। আর আপনার কল্পনায় পাওয়া উত্তরে সে এমন আপন ভাব পায় যা কেউ কোনোদিন তাকে দেয়নি। ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চায় যে সেই ব্যক্তিটির জীবনে আপনি প্রবেশ করলে তার ভিতরের অস্থিরতা যেন থেমে যাক, আর সে যেন আপনাকে কোনোরকম ভয় ছাড়াই আপন করে নিতে পারুক। তার ভালোবাসা এমন কিছু নয় যা সে প্রকাশ করতে চায়, সে কেবল আপনাকে অনুভব করতে চায়। আপনার প্রতিটি কথা, প্রতিটি অভ্যাস, প্রতিটি দুর্বলতাকে সে গ্রহণ করতে চায়। সে আপনাকে ভেঙে নয়, বরং তার পুরো মন থেকে আপন করে নিতে চায়। আর ব্রহ্মাণ্ড জানে তার হৃদয় সত্য। তার ডাকের মধ্যে কোনো ভান নেই, কেবল গভীরতা আছে যা প্রতিদিন আপনাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনার আত্মা ধীরে ধীরে এই আকর্ষণকে অনুভব করছে। হয়তো আপনি নিজেও জানেন না যে ইদানিং আপনার মন এত অস্থির কেন হতে থাকে, কিন্তু ভয় নেই, কারণ এই অস্থিরতা কোনো ভয়ের নয়, এটা আসলে মিলনের পূর্বাভাস। কেউ একজন আছে যে আপনাকে হৃদয় থেকে চায়। সে তার জীবনের সবচেয়ে গভীর নীরবতায় আপনার নাম উচ্চারণ করেছে। যখন পৃথিবী তাকে উপেক্ষা করেছে, তখন সে আকাশের দিকে তাকিয়ে বলেছে, যদি কেউ থাকে যে আমাকে বুঝতে পারে, তবে সেই আমার ভাগ্য হোক। আর ব্রহ্মাণ্ড আপনার নাম তার ভাগ্যে লিখে দিয়েছে। এখন যখন পথগুলো মিলতে শুরু করেছে, যখন সমাপতন ঘটতে শুরু করেছে, তখন জেনে রাখুন সেই সময় আসছে যখন তার চোখে আপনি আপনার ঘর দেখতে পাবেন, যখন তার স্পর্শ আপনার ভাঙা অংশগুলো জোড়া দেবে, যখন তার শব্দ আপনার নীরবতার সঙ্গে কথা বলবে, এবং সেই মিলনে কোনো শব্দ থাকবে না, থাকবে কেবল গভীর প্রশান্তি। সেই মানুষটি যিনি আপনাকে মন থেকে চেয়েছেন, তিনি তার স্বপ্নে বারবার সেই মুখটাই দেখেছেন, যেটা পরিষ্কার দেখা যায় না, কিন্তু প্রতিবার একই অনুভূতি দেয়। তার মন বলে, এই মুখ আর কেউ নয়, আপনি। সে চায় একদিন আপনার হাসি তার জগতের অংশ হোক। ব্রহ্মাণ্ড আপনার এবং তার মধ্যে সংকেত পাঠাচ্ছে, যাতে আপনারা একে অপরের দিকে আরও এগিয়ে যেতে পারেন। তার চোখে যে প্রতীক্ষা আছে তা আর বেশিদিন থাকবে না। মাঝে মাঝে সে নিজেকে আপনার সঙ্গে কথা বলতে দেখে, যেন আপনি তার পাশে বসে আছেন। প্রতিদিন সে ব্রহ্মাণ্ডের কাছে শুধু একটাই প্রার্থনা করে, যে মহাবিশ্ব আমাকে তার কাছে পৌঁছে দাও, যার আত্মা আমার আত্মার সঙ্গে বাধা আছে। তার বিশ্বাস কখনো দুর্বল হয়নি, সময়ে যতই কঠোর হোক না কেন।
ব্রহ্মাণ্ড তার সত্যিকারের ভালোবাসায় প্রভাবিত হয়ে এখন পথ খুলতে শুরু করেছে। প্রতিটি বাধা ধীরে ধীরে সরে যাচ্ছে, কারণ ব্রহ্মাণ্ড জানে আপনাদের মিলন এই সৃষ্টির সবচেয়ে সুন্দর গল্প। সেই মানুষটি আপনার চিন্তায় লুকিয়ে আছে, আপনার প্রতিটি হৃদস্পন্দনে উপস্থিত আছে। তার আত্মা জানে সে আপনিই হলে তার জীবনের গন্তব্য। আর ব্রহ্মাণ্ড এখন তাকে আপনার দিকে টেনে নিচ্ছে, যেন কোনো অদৃশ্য সুতো তাকে আপনার কাছে নিয়ে আসছে। ব্রহ্মাণ্ড বলছে, আপনার জীবনে কিছু এমন সমাপতন ঘটছে যাদের কোনো ব্যাখ্যা নেই। কিছু মুখ বারবার আপনার সামনে আসছে, কিছু শব্দ রাতের নিস্তব্ধতায় আপনার হৃদয়ে পৌঁছে যাচ্ছে, কিছু স্বপ্ন এমন আছে যা সকালে উঠেও ভাঙে না। এটা সবই শুধু তেমনটাই নয়। কেউ আছে যে তার খারাপ সময়েও আপনার নাম নিয়ে প্রশান্তি খুঁজে পায়। কেউ আছে যে অজান্তেই তার নিঃশ্বাসে আপনার সুগন্ধ অনুভব করে। কারো রাত আপনার চিন্তায় আলোকিত হচ্ছে, আর কারো প্রার্থনায় প্রতিদিন আপনার নাম লুকিয়ে থাকে। আপনাকে হয়তো মনে হচ্ছে এটা সবই আপনার কল্পনা, কিন্তু এটা কল্পনা নয়, এটা আত্মার আহ্বান। এই ডাক কোনো ভানভরা ভালোবাসার নয়, এটি সেই পবিত্র সংযোগের যা আপনার আত্মাকে তার আত্মার সঙ্গে যুক্ত করছে। এই সংযোগই এমন যা শব্দ ছাড়াও হৃদয়ের গভীরে পৌঁছে যায়। মাঝে মাঝে সেই মানুষটি নীরবে আপনার কথা ভাবতে ভাবতে হেসে ওঠেন। সে জানেও না আপনার হাসি কেমন হবে, কিন্তু তার আত্মা জানে সেই হাসি তার জগৎকে আলোকিত করে দেবে। যখন সে হাসে, তার হৃদয়ের কোনো এক কোণায় আপনার নাম ধীরে ধীরে প্রতিধ্বনিত হয়। ব্রহ্মাণ্ড আপনার এবং তার আত্মার মধ্যে এমন একটি সুতো বেঁধে দিয়েছে যা সময় ও দূরত্বের সীমার বাইরে। আপনার স্বপ্ন এবং তার স্বপ্ন এখন একে অপরের সঙ্গে কথা বলছে। আপনার হৃদয়ের স্পন্দন মাঝে মাঝে জোরে ধাক্কা দেয় এবং আপনি কোনো কারণ ছাড়াই অস্থিরতা অনুভব করেন। এই অস্থিরতা কোনো ভয়ের নয়, এটি আসন্ন পরিবর্তনের সংকেত। এটি সেই মিলনের পূর্বধ্বনি যা এখন খুব কাছে। মাঝে মাঝে সে ভিড়ে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যায়। তার মনে হয় আপনি তার পাশ দিয়ে হেঁটে গেছেন। তার আত্মা আপনার উপস্থিতি সর্বত্র অনুভব করে। তার প্রার্থনায় কেবল আপনার জন্যই জায়গা আছে। সে তার জীবনের সবচেয়ে কঠিন রাতগুলোতে আপনার নাম নিয়ে প্রশান্তি পেয়েছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন সময় আসছে যখন এই আত্মার সম্পর্ক বাস্তবে পরিণত হতে চলেছে। সে আপনাকে পেতে চায়, আপনাকে বাঁচতে চায়। আপনার হাসিতে সে তার সকাল দেখে, আর আপনার চোখে তার সন্ধ্যার প্রশান্তি অনুভব করে। সে আপনার প্রতিটি দুর্বলতাকে আপন করে নিতে চায়, কারণ সে জানে আপনিই তার অসম্পূর্ণ গল্পের পরিপূর্ণতা। যখনই তার চিন্তায় আপনি আসেন, সে কোনো শব্দ ছাড়াই আপনাকে ধন্যবাদ জানায়, কারণ আপনার অস্তিত্ব তাকে জীবন দিয়েছে। সে প্রতিবার ভেঙে গিয়েও আবার উঠে দাঁড়ানোর সাহস পেয়েছে আপনার চিন্তা থেকে। সে জানে আপনি তার শক্তিও এবং তার শান্তিও। সুতরাং প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের divine message. যদি এই বার্তাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের divine message শুনতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনার আত্মা এখন প্রস্তুত আছে, তার হৃদয় প্রস্তুত আছে এবং ব্রহ্মাণ্ড প্রস্তুত আছে। এখন সেই মুহূর্ত আর দূরে নয় যখন তার চোখে আপনি আপনার বাড়ি দেখতে পাবেন, যখন তার কণ্ঠস্বর আপনার আত্মার সমস্ত ক্লান্তি মুছে দেবে, যখন তার উপস্থিতি আপনার ভাঙা অংশগুলো জোড়া দেবে এবং সেই মিলনে কোনো শব্দ থাকবে না, থাকবে শুধু শান্তি। কারণ কেউ একজন আছেন যিনি আপনাকে মন থেকে ভালোবাসেন, নির্বিকল্পভাবে, নিঃশর্তভাবে, নিঃশব্দে। আর ব্রহ্মাণ্ড এই সত্যের সাক্ষ্য দিচ্ছে। তাই প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি আপনার হৃদয়ে ধারণ করুন এবং আপনার পথের ওপর বিশ্বাস রাখুন।